আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে চমৎকার সব সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন দেখাবো। এই যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো, এগুলো কিন্তু একদমই ইউনিক। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার কিন্তু কালার আলাদা। কেউ যদি চান যে এটার পাঁচটা লাগবে, এটা দুইটা দেওয়া সম্ভব না, পাঁচটা তো অনেক দূরের কথা।
এগুলো ব্রাইডাল সব
তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
14,500।
14,500। আমি একটু বলে দিই, যারা চাচ্ছেন বিয়ের দিন একদম সবার চেয়ে আনকমন থাকবেন, যে আমি এই লেহেঙ্গাটা আমি পরেছি এটা আর কেউ পরবে না, তো সেই ক্ষেত্রে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন, একদমই ইউনিক এবং হাটকে ডিজাইন। তো এগুলো কিন্তু ইন্ডিয়ান মহামান্থান স্টাইলে কিন্তু করা।
রিয়েল
তো এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান মহামান্থান লেহেঙ্গা। তো এটা কিন্তু একটু ডিপ জাম কালার নাকি কফি, ডিপ জাম কালারই তো মনে হচ্ছে, ডিপ জাম কালার।
চার জাম কালার
তো প্রাইসটা আমি আবার বলছি
14,000।
14,500। ওকে, এটা রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, Can can দেওয়া আছে হাঁটু পর্যন্ত।
আর এটা কিন্তু রিয়েল স্টোনে কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের। Can can আছে আপনার 5 পাটের লেহেঙ্গা, 8 পর্যন্ত can can. হ্যাঁ, এটার উন্নাটার টপসটা দেখাবো আমি। এটা আরো দুইটা কালার আছে।
হ্যাঁ, জাম কালার টপস কিন্তু বিশাল।
জি, উন্নার টপসটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, সামনে পিছনে।
হ্যাঁ, আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা
আর উন্নাটা হলো ডাবল রিয়ারে কাজ করা।
ওকে
এটা হলো উন্নার পাটটা, 6 হাতের উন্না, অনেক বড়।
সুন্দর।
এটা তিনটা কালার হয়, আমি এবার কালারগুলো দেখাবো, শুধু নিচের পার্টগুলো দেখাই দিব।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
উপরের পার্ট সেম, শুধু নিচের পার্টগুলো দেখাই দিব। এটা হলো রেড কালার,
ওয়াও, খুবই সুন্দর। এটার প্রাইসটা হচ্ছে 14,500।
14,500।
ওকে,
এটার আরেকটা কালার যে হয় ম্যাজেন্ডা কালার, এটা রানী কালার বলে, অনেক সুন্দর কালার।
ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি,
জি,
চমৎকার। এটার প্রাইস কত? 14,500 টাকা।
প্রত্যেক
14, আমি একটু জুম করে দেখাই, কাজটা একটু জুম করে না দেখালে কিন্তু আসলে বোঝা যায় না। ওভারঅল তো সবই ভালো লাগে। তো যারা দেখা যায় দূরে থাকেন, যারা দেখা যায় যে কক্সবাজার, চিটাগাং থাকেন, তারাও দেখা যায় এখান থেকে যারা কিনতে যাচ্ছেন, সোজা আপনারা অর্ডার করে দিতে পারেন, ভালো লাগে।
খুবই এক্সক্লুসিভ, আর এগুলো একবারে নিউ কালেকশন আছে।
আর ভিডিও দিলে কিন্তু দেখা যায় কালারটা নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা আসবেন এবং অর্ডার করে ফেলবেন বা কিনে ফেলবেন।
এটা আছে আপনার ডিজাইনটা চেঞ্জ,
হ্যাঁ, এটা কিন্তু আমার মনে হচ্ছে স্টোনের না, সম্পূর্ণ স্টোনের এবং সুতার কারুকাজ করা।
হ্যাঁ সম্পূর্ণ স্টোন এগুলো।
আমি এটা একটু দেখাচ্ছি।
ডিজাইনটাও চেঞ্জ, প্রাইসটাও সেম, 15,000 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে 15,000 টাকা। এটা 15,000 টাকা হলে কিনতে পারবেন স্টোন ওয়ার্কের, চমৎকার।
সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা।
নেক্সট কালেকশন দেখাবো।
এটা টপস উন্নাটা দেখাবো, যেহেতু এটা এক পিস।
আচ্ছা, এটা যেহেতু ইউনিক সেক্ষেত্রে আমরা টপস ওনাটা দেখাবো।
এটা টপস উন্নাটা গর্জিয়াস আছে আপনার। এই যে এটা হলো উন্নাটা,
ওনাটা অনেক বড়। এই ওনাটা ইউজ করলে আমার মনে হয় না এক্সট্রা কোনো দুপাট্টা আপনাদের লাগবে বলে আমার মনে হচ্ছে না। ওকে, প্রাইস হচ্ছে 15,000 টাকা।
কালার একটাই সেম পিস চাইলে দিতে পারবো, 15,000।
নেক্সট, কালচে লাল, মানে একটু ডিপ লাল, ডিপ রেড, না মেরুন না মানে ভার্মিলিয়ন রেড, মাঝখানে যে রেডটা সেটা অ্যাকুরেট রেড কালার যেটাকে বলে।
এটা আছে আপনার ডিজাইনটা চেঞ্জ। জি, এটা আবার ডিজাইনটা আলাদা। জি,
এটা অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
13,000 টাকা।
13,000 টাকা। মানে 13,000, 13,400, 14,000, 15,000 মিক্সড।
অনেক
অনেক সুন্দর সুন্দর আরও অনেক কালেকশন আছে, সব তো আর ভিডিওতে দেখানো যায় না। তো এটা টপ সোনাটা আমরা একটু দেখিয়ে দিই, যেহেতু আনকমন ইউনিক কালেকশন।
এখানে আমি টপ ওড়নাটা দেখাই দিব, এক পিস করে এটা। এগুলোর আবার আপনার স্টোনগুলো সব সম্পূর্ণ রিয়েল।
ওকে, আরও আনকমন দেখতে হলে কিন্তু চলে আসতে হবে সুবর্ণা শাড়িজে।
এই যেটা ওড়নাটা।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এক্সট্রা দোপাট্টার প্রয়োজন হলে সেটাও আমরা দিতে পারবো। আর কেউ যদি চান যে আরও লেহেঙ্গার কালেকশন দেখবেন, তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু ইমোতে ছবি পাঠাতে পারবে। তো এটা হচ্ছে সুবর্ণা শাড়িজ, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং সেন্টারের দ্বিতীয় তলা, এটা হচ্ছে 7 নম্বর শপ সুবর্ণা শাড়িজ। তো এখানে অনেক এবং বাবুল ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু কিন্তু আছে। তো আপনারা কিন্তু হোলসেল রিটেলে প্রোডাক্ট কিনতে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফিজ।